ফ্যামিলি সবাই কেমন আছো? আশা করব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকলকে আমার নতুন একটি ব্লগে অনেকটা welcome জানিয়ে শুরু করতে চলেছি। তো এখন বিকেলবেলা আমার বর পুরো পাগলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি কি করে বেড়াচ্ছে। এদিকে দেখতে পাচ্ছ কি নিয়ে এসেছে এগুলো, তোমরা বলো। তিনটে পাপোশ নিয়ে এসেছে। আমি কিন্তু এগুলো বলিও নি, জানিও না, বাট ও কাজে গেছিলো, কাজের ওই জায়গা থেকে নিয়ে চলে এসেছে হুট করে দেখছি। আর এইদিকে দেখো একটা বড় সারপ্রাইজ। আমি তো সত্যিই সারপ্রাইজ হয়ে গেছিলাম, কারণ আমি জানতামই না যে এরকম একটা জিনিস আমার জন্য আসছে। সত্যি কথা বলতে এই তো দুদিন এসেছি মাত্র আজকে নিয়ে। এবার যদি এখনই বরকে বলি সব কিছু চাপ দিয়ে দিই, এইটা আনো ওইটা আনো, তাহলে কিন্তু ওর জন্য খুব চাপ হয়ে যাবে। আর একটা নতুন সংসার সাজাতে গোছাতে অনেকটা কিন্তু টাকাও লাগে, পরিশ্রমও লাগে। তো এতটা তো চাপ দিলে হবে না, যেহেতু এসেছিলামই অনেকটা খরচা করে। আর এইদিকে দেখতে পাচ্ছ কড়াইটার মধ্যে একটা ছোল দিয়েছে মাজার জন্য, আর একটা ছোট্ট মতো প্লাস্টিকের খুন্তিও দিয়ে দিয়েছে। আর আমার বর কিন্তু আসার সময় শুধু হাতে আসেনি, একটুখানি সবজি আনতে বলেছিলাম যে শুধু সবজি আনবা, তো ও কিন্তু মূলো এনেছে অনেকটা পরিমাণে, কারণ মূলোর পাতাগুলো ও কিন্তু ভেজে খাবে আর মূলোটা টক হবে। আর এইদিকে নিয়ে এসেছে শসা, আমার মেয়ে খুব পছন্দ করে। আর এইদিকে হচ্ছে খোসা আছে, মানে ছাড়ানো খোলা রসুন আর আদা, কারণ ও মাংসও নিয়ে আসবে সেই জন্য। আর এগুলো কিন্তু লেবু, একটা লেবু আনতে বলেছি, কতগুলো লেবু এনেছে তুমি ভাবতে পারছো গাইস? সত্যি কথা বলতে সকালবেলা উঠে কিন্তু লেবু দিয়ে নুন মানে হালকা বিট লবণ দিয়ে লিকার চা খেতে আমি খুব ভালোবাসি। আর আমার পেটের চর্বিগুলো কমানোর জন্য আমি আরও লেবু চাটা খাই। আর এইদিকে দেখো মেয়ের জন্য পাঁপড় এনেছে, এবার হাত তুলে দিল যে আমার আর কিছু নেই ব্যাগের মধ্যে। তো ও বলছে বারবার করে একটা পাপোশ আলাদা নিয়েছি, কারণ এইটা বিছানার পাশে রাখবো, মানে খাটের পাশটায়, এই জন্য। আর আমার বর দেখো শশাটা ফট করে কামড়ে নিল। আমি বলছি ধুয়ে খাও, ও বলছে ধুয়ে খেতে লাগে না, এইগুলো আমাদের কোম্পানির শশা, তো আমি কোম্পানি থেকে এনেছি, আমরা কাজ করতে করতে এরকম কত তুলে খেয়ে নিই, আমাদের কিছুই হয় না। তো যাই হোক, আমার বর কিন্তু সেরকমটা না যে এত কিছু বলেছো এনে দেবো না, এই না সেই না। ওর কাছে টাকা থাকলে ও এরকমটাই করে, ওকে একটা আনতে বললে পাঁচটা নিয়ে আসে। আর এদিকে আমার মেয়ে কিন্তু খুব খুশি, কারণ এদিকে দেখছো চুড়ি গ্রিন কালার আর হলুদ কালার, কারণ যেহেতু শ্রাবণ মাস চলছিল তাই জন্য কিন্তু ওর বাবা সবুজ চুড়ি ওকেও এনে দিয়েছিল। সেই চুড়িগুলো নিয়ে খেলা করছে আর বলছে মা বাপি কড়াইটা এনে দিয়েছে, ওই কড়াইটা আমাকে দিয়েছে কারণ আমি খেলা করব। তো যাই হোক, এরকম পাগল বর আর কার কার আছে। সত্যি কথা বলতে বর আমাকে অনেকটাই ভালোবাসে, কিন্তু ছেলেদের তো জানো টাকা পয়সা একটু যখন থাকে না মেজাজ খিটমিটে হয়ে যায়, বা ওরা দশটা কথা বললে আমরাও যদি দশটা বলি তাহলে তো ঝগড়া বাড়বে, তাই না? তাই যখন ও বলে আমি চুপ করি, আবার আমি বললে ও চুপ করে, এরমভাবেই আমরা অ্যাডজাস্ট করি। রাগ কিন্তু যতই হোক সারাদিনের পরে রাতের বেলা আবার ঠিক মিল হয়ে যায়। এরকমই আমাদের দুষ্টু মিষ্টু ভালোবাসার সম্পর্ক, ঠিক আছে? আর এই পাপোশটা একটু আলাদা, বাট আমার কিন্তু ওগুলোই ভালো লাগছিলো বেশি। আর একটা বাথরুমের সামনে দিব, আর একটা দরজার বাইরে দিব, আর একটা কিন্তু আমি বিছানার পাশে দিব। তো তিনটে পাপোশই খুব ভালো হয়েছে। বরকে বললাম এরকমভাবেই পাশে থেকো, ভালোবেসো আর সাপোর্ট করো। আর ও কিছু বলছিল না, খাচ্ছে টুকটুক করে। আরও অনেক জিনিস কেনার আছে। আর এই চপ্পলটাও কিন্তু আমি নতুনই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো সেই কারণে আর চপ্পলটা নিলাম না। তারপরে আমার বর যেহেতু সারাদিন খাওয়া দাওয়া করেছিল না, ওই জন্য ওকে খেতে দিয়ে দিয়েছি। ও দেখো বসে গেছে এখানে খেতে। আর দুপুরবেলার এখানটায় কী তরকারি হয়েছে ঠিক বুঝতে পারছি না, বাট আমার মনে হচ্ছে এটা অনেক দিন পরে ভয়েস দিচ্ছি তো, কোনো ডিম টিম হবে। তো আমার বর সারাদিন ছিল না, খায়ও নি। আর ও বারবার বলছিল তুমি জিনিসগুলো দেখো। আর পা মশে আমি পা দিয়ে দেখছি যে স্লিপ করে কিনা, এক একটা হয় না মোজাকের ওপর পাতা যায় না, স্লিপ করে। তো আমি প্রত্যেকটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, এটা কম স্লিপ করছিল আর ওইগুলো স্লিপটা বেশি করছিল। তো ভাবলাম ঠিক আছে চলো ওইগুলো ওইদিকে দেবো আর এটা বাথরুমের সামনেটাই দিব। আর আমার বরকে সংসারের কোনো জিনিস আনতে বলার জন্যে আমাকে কিছু অতটা বলতে হয় না, কারণ ও যেটা দেখে নেই ও নিজের থেকেই নিয়ে আসে। আর এটাই বলছিল যে এই কড়াইটা এই ছোলটা দিয়ে মেজো। কড়াইটা খুব একটা ভালো বলে মনে হচ্ছে না, বাকি পয়সাটা অনেক নিয়ে নিয়েছে। তোমরাই গেস্ট করো কত টাকা নিতে পারে, ঠিক আছে? এমনি সব ভালো, বাকি আমার মনে হলো যে ভিতরটা মাজলে ধুলেই উঠে যাবে। হ্যাঁ কিন্তু তাই হয়েছে। চলো আর।